জাহিলি যুগের চিত্র হযরত জাফর ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি তুলে ধরেছেন। উনি এমন একজন সাহাবী যে ইসলামের যুগ পেয়েছেন, আবার জাহিলি যুগও পেয়েছেন। অমুসলিম অবস্থায় জাহিলি যুগ উনি দেখেছেন, সেইখানে কি অনাচার হতো সব দেখেছেন। আবার মুসলমান হওয়ার পর কি কি পরিবর্তন এসেছে উনি জানতেন। উনার বক্তব্য থেকে স্পষ্ট হয় উনি বক্তব্যটা কোথায় দিয়েছিলেন। এখানে একটা ঘটনা আছে। মুসলমানরা যখন মক্কায় থাকতো তাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, নির্যাতন হতো। এমন কোন নির্যাতন নাই সাহাবায়ে কেরাম প্রতিদিন সম্মুখীন হইতেন না। হযরত আবু বকর থেকে নিয়ে হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত সেইখানে নির্যাতিত হতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে একবার কাফেররা বের করে দিল, বলো তুমি তোমার ঘর থেকে বের হয়ে অন্য কোথাও চলে যাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ঠিক আছে আমি চলে যাই। পথিমধ্যে এক কাফেরের সাথে দেখা হলো, তার নাম ইবনু দুগুন্না। উনি বলেন, হে আবু বকর, তুমি কোথায় যাও? মিথলুকা লা ইয়াখরুজু ওয়া লা ইখরাজ, তুমি এত ভালো মানুষ, তোমার মতো ভালো মানুষ কোনোদিন নিজের ঘর থেকে বিতাড়িত হতে পারে না, কিংবা রাগ করেও চলে যেতে পারে না। উনি বলেন, কদ আখরাজানি কওমি, ও ইবনু দুগুন্না, আমার সম্প্রদায় আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। উনি বলেন, আসো আমার সাথে, আমি তোমাকে নিরাপত্তা দিব। আসলেন, জিজ্ঞেস করলেন, তোমাদের কি সমস্যা? এত ভালো একজন লোক আবু বকর, তাকে ঘর থেকে বের করে দিলাম। তারা বলে, আরে আবু বকর, সে তো কোরআন শরীফ জোরে জোরে পড়ে, আর কোরআন শরীফ জোরে জোরে পড়লে আমাদের মূর্তিদের কথা আসে, আমাদের মূর্তিকে গালি দেয়, এই জন্য আমাদের সহ্য হয় না, এই জন্য বের করে দিয়েছে, যাও চলে যাও চলে যাও। তো উনি বলেন, আবু বকর আস্তে তেলাওয়াত করবা, সমস্যা নাই, জোরে না কয়া আস্তে পড়ো। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, লা আস্তাতি', আরে আমি পারবো না, লা ইউমকিনু, সম্ভব না, আমি জোরেই তেলাওয়াত করব। তো যাই হোক, আবু বকর রাদিয়াল্লাহু আনহু নির্যাতিত হয়েছেন। হযরত বেলাল বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু নির্যাতিত হয়েছেন, আপনাদের জানা ঘটনা। এই জন্য আল্লাহ রাসূল তাদেরকে আদেশ করলেন, যাও চলে যাও, তোমরা হাবশায় চলে যাও, হাবশায়।
হাবশার ওই বাদশা ছিল, ওইখানে যে প্রেসিডেন্ট ছিল সে ছিল ন্যায়পরায়ণ। ওইখানে যদি তোমরা চলে যাও তাহলে তোমরা হয়তো নির্যাতিত আর হতে হবে না। এই জন্য সত্তর জন সাহাবী হাবশায় চলে গেলেন। এই খবর মক্কার কাফেরদের কানে পৌঁছে গেল, সাহাবা তো চলে গেল, মুহাম্মদের সাথীরা চলে গেল, আমরা আর তাদেরকে নির্যাতন করতে পারবো না। এই জন্য মক্কার কাফেররা তিনজনের একটা প্রতিনিধি দল পাঠিয়েছে হাবশার প্রেসিডেন্টের কাছে। তোমরা গিয়ে বলবা মক্কা থেকে এক দল গোলাম আপনার দেশে আশ্রয় নিয়েছে, তারা ভালো না, আমাদের মক্কার সর্দাররা আমাদেরকে পাঠিয়েছে, আপনারা ওই গোলামদেরকে আমাদের হাতে সুপর্দ করে দেন, আমরা তাদেরকে নিয়ে যাই, আমরা তাদেরকে নিয়ে যাই। কিন্তু এক দেশের প্রধান প্রেসিডেন্ট হবে, সে কি সাধারণ মানুষের মাথা নিয়ে ঘুরে? না। উনি বলেন ব্যাপারটা কি, সত্তর জন চলে আসলো আর তোমরা তিনজন আসলে যে তারা গোলাম, এদেরকে নিয়ে যাইতা, তো তোমাদের হাতে তো সুপর্দ করতে পারি না, বিষয়টা তাদেরকে না জিজ্ঞেস করা পর্যন্ত আমাকে যাচাই করতে হবে, জাস্টিফাই করতে হবে বিষয়টা সত্য কিনা। উনি পরের দিন ডাকলেন, মক্কা থেকে যে গোলামের দল এসেছে তাদেরকে আমার আদালতে হাজির করো, আমি তাদেরকে জিজ্ঞেস করব। তাদেরকে জিজ্ঞেস করার জন্য উনি আদালতে হাজির করলেন। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু উনি তখন বললেন, কুন্না কওমান আহলা জাহিলিয়া, ও বাদশা শুনে রাখেন, আমরা ছিলাম কওমান আহলা জাহিলিয়া, বর্বর জাতি, বর্বর। কুন্না না'বুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম। ওয়া নাকুলুল মাইতাতা, আমরা মৃত প্রাণী খাইতাম। ওয়া না'তিল ফাওয়াহিশা, আমরা অন্যায় কাজ করতাম। ওয়া নুসিউল জিওয়ারা, আমরা প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করতাম। ওয়া নাকতাউল আরহামা, আমরা আত্মীয়র সম্পর্ক ছিন্ন করতাম। কি করতাম? আত্মীয় সম্পর্ক ছিন্ন করতাম। কমন কিছু মৌলিক কিছু বিষয় তুলে ধরছেন, আমরা এই এই খারাপ কাজ করতাম। ফাকুন্না আলা যালিকা, আমরা এই অবস্থায় দিন কাটাতে শুরু করলাম। ফাবাআতাল্লাহু ইলাইনা রাসূলাম মিন্না নারিফু নাসাবাহু ওয়া সিদকাহু ওয়া আমানাতাহু। আল্লাহ তাআলা আমাদের গোষ্ঠী থেকে, আমাদের বংশ থেকে একজন রাসূল পাঠিয়েছেন, যার বংশ আমরা জানি, যার সত্যবাদিতা জানি, যার আমানতদারিতা আমরা জানি। ফাআমারানা আন নুওয়াহিদাল্লাহ ওয়া না'বুদাহু, তিনি আমাদেরকে আদেশ করলেন এক আল্লাহকে মানার জন্য, মূর্তি পূজা আর করা যাবে না। ওয়া নাখলা মা কুন্না না'বুদু নাহনু ওয়া আবাউনা মিন দুনিহি মিনাল হিজারাতি ওয়াল আওসান, এবং আমরা যেই মূর্তি পূজা করি, আমরা যে প্রতিমার পূজা করি, ওই প্রতিমাগুলো আমরা ছুঁড়ে ফেলে দিব, এই আদেশ আমাদেরকে করেন। ওয়া নাহানা ওয়া আমারানা বিসিদকিল হাদিসি, আমাদেরকে সত্য কথা বলার জন্য বলেন। ওয়া আদাইল আমানাতি, আমানত দেওয়ার কথা বলে। তো এদের যে মন্দ অভ্যাসগুলো ছিল সেগুলোর কথা তুলে ধরছেন নাজ্জাশী বাদশার কাছে। আবার আমাদেরকে যে ভালো কাজের আদেশ করেন সেটা তুলে ধরছেন, সেটা তুলে ধরছেন। আমাদেরকে এই আদেশ করেন, সত্য কথা বলো, মৃত পানি খায় না, আত্মীয় সম্পর্ক নষ্ট করো না, ওয়াকাফিল মাহারিম, খারাপ কাজ করা যাবে না, এই আদেশগুলো আমাদেরকে তিনি করেন। ওয়ানাহানা ইসাআতিল জিওয়ার ওয়া কাতইল আরহাম, আত্মীয় সম্পর্ক ছিন্ন করতে আমাদেরকে নিষেধ করেন, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করতে আমাদেরকে নিষেধ করেন। এই আদেশগুলো আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এইটাই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এই আদর্শের বাতি যখন তিনি আমাদের মধ্যে জ্বালায়া দিলেন, অন্ধকার আস্তে আস্তে দূর হতে শুরু করলো, অন্ধকার দূর হতে শুরু করলো। এই বক্তব্য উনি নাজ্জাশী বাদশার কাছে দিলেন। নাজ্জাশী বাদশা ওনার বক্তব্য শুনে বললেন, তোমাদের যতদিন ইচ্ছা আমার দেশে থাকো, কোনো বাধা নাই, আমি তোমাদেরকে ওই কাফেরদের হাতে আর তুলে দেব না। নাজ্জাশী বাদশা শুধু এতটুকুই হয় নাই, বরং উনি তার কথায় ইন্সপায়ার হয়েছেন, আগ্রহী হয়েছেন। এরপর স্বয়ং ওই বাদশাহ ইসলাম গ্রহণ করেছে, সে নিজেও করেছে। ইসলাম গ্রহণের খবর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এসেছে। ওই নাজ্জাশী বাদশা যখন ইন্তেকাল করলো, হাবশায় যাওয়া সম্ভব না। আল্লাহর কাছে রাসূলুল্লাহ ফরিয়াদ করলেন, ও মাওলা, আমার সাহাবীদের ক্রান্তিকালে দুঃখের সময় তিনি আশ্রয় দিয়েছিলেন, শুধু তাই না, বরং তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে নিজেও ইসলাম গ্রহণ করেছেন। এখন সে মারা গিয়েছে, তার জানাজা আমি করতে পারবো না। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার জানাজার লাশ আমি আপনার সামনে তুলে ধরব আর আপনি সাহাবায়ে কেরামকে নিয়ে জানাজার নামাজ পড়বেন। কি করবেন? জানাজার নামাজ পড়বেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়লেন। এই হাদিস থেকে অনেকেই সাবিত করে গায়েবানা জানাজার নামাজ। কিসের নামাজ? দেশে হয় না, মারা গিয়েছেন সৌদি আরব, নিজের দেশে নামাজ পড়ে গায়েবানা নামাজ। এটা মাসআলাগত বিষয়, হানাফি মাযহাব সেটাকে জায়েজ বলে না, কারণ জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং ধরছেন, ওনার লাশ কি করছেন? উত্তোলন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ধরছেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। তো যাই হোক, তো এইভাবে ইসলামের মৌলিক যে শিক্ষা, যেই শিক্ষাগুলো জাহিলি অন্ধকারকে আস্তে আস্তে দূরে সরিয়ে দিয়েছে, সেই শিক্ষাগুলো উনি তুলে ধরেছিলেন। এর মানে উনি জাহিলি যুগকে দেখেছেন, কত অনাচার ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাতি জ্বালিয়েছেন আর অনাচার দূর হয়ে গেছে। আমাদের সমাজের অবস্থা দেখেন, সেই জাহিলি যুগ থেকে কিন্তু কম না, জাহিলি যুগ থেকে কম না। এই সমস্যার সমাধান কি? সমস্যার সমাধান হচ্ছে আমাদের ব্যক্তি জীবনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চালু করা, আমাদের পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, যেখানে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চালু করব সেখানেই শান্তি আসবেই আসবে। আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করে হিজরত করলেন সাহাবায়ে কেরাম পরবর্তীতে মদিনায়। কোথায়? মদিনায়। মদিনায় হিজরত করার পর তারা সেখানে চলে গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন ইসলামী স্টেট, নতুন একটি ইসলামী রাষ্ট্র পরিচালনা করলেন আলা মিনহাজিন নবুওয়া। এই ইসলামী রাষ্ট্র চালু করার পর হুদায়বিয়ার সন্ধির সময় কাফেরদের সাথে সন্ধি হয়েছিল, ঐতিহাসিক সন্ধি। তখন মক্কার কাফেররা মদিনায় যাইতে পারত, মদিনার মুসলমানরা মক্কায় আসতে পারত নির্দ্বিধায়। যেই সব মুসলমান ইসলাম গ্রহণ করে মদিনায় হিজরত করেছিল, তাদের কিছু আত্মীয় স্বজন ছিল মক্কায়, ছিল কিনা? মক্কায়। তো আত্মীয় স্বজনকে অনেক দিন ধরে দেখে না, কারো ভাই, কারো বোন, কারো বাবা, কারো মা, কারো আত্মীয় স্বজন দূরে। তো তারা বেড়াইতে যাইতো, তারা বেড়াইতে যাইতো আত্মীয় স্বজনের কাছে। বেড়ানো ভাই সিম্পল জিনিস, মানুষ আত্মীয়র বাড়িতে বেড়াইতে যায়, কিন্তু কাহিনী এখানে এইটা না, কাহিনী ভিন্ন।
তারা যখন মদিনায় যাইত, গিয়ে দেখতো আয়রে তারা তো আমাদের মতো মানুষ ছিল, এখনো আমাদের মতো মানুষ। আমরা যে কাপড় পরি তারা সেই কাপড় পরে, আমরা যে খাবার খাই তারা সেই খাবার খায়, আমরা যেইভাবে ঘুমাই তারাও সেইভাবে ঘুমায়, আমাদের শরীরে যেই রক্ত তাদের শরীরে সেই রক্ত, কিন্তু তাদের লাইফ স্টাইল আর আমাদের লাইফ স্টাইল তো মিলে না, আকাশ পাতাল ব্যবধান। এইখানে দেখা যায় গরিবকে সাহায্য সহযোগিতা করা হয়, এতিমের মাল অন্যায় ভাবে ভক্ষণ করা হয় না। এইখানে দেখা যায় বিধবা নারীদেরকে সম্মান করা হয়, তাদের মাল অন্যায় ভাবে দখল করা হয় না। শুধু তাই না ভাই, মদিনায় যারা আনসার ছিল তাদের সম্পত্তি ভাগাভাগি করে নিয়েছেন তাদের মুহাজির ভাইদের সাথে। আনসার মানে যারা মদিনায় ছিল, আর যারা হিজরত করেছে তাদেরকে বলা হয় মুহাজির। তো যারা মুহাজির ছিল মক্কা ছেড়ে মদিনায় গিয়েছে, তারা তারা তো আর জায়গা সম্পত্তি নিয়ে যাইতে পারে না, নিজের ঘর কি উঠায় নিয়ে গেছে? কোনোভাবে নিজের জানটা নিয়ে পালাইছে। এমন এক সাহাবী উনি মদিনায় হিজরত করবেন, খবর হয়ে গেল মক্কার মধ্যে অমুক হিজরত করবে, তাকে আটকাও, না হলে সে মদিনায় চলে যাবে। তিনজন মানুষ উনাকে আটকানোর চেষ্টা করলো। উনি বলল, তোমাদেরকে কোন জিনিস দিলে আমাকে ছাড়বা বলো? দেখো আমার ঘরে আমার জায়গা সম্পত্তি আছে, তোমরা নিয়ে যাও, আমার উট আছে নিয়ে যাও, আমার জায়গা আছে তোমরা নিয়ে যাও, এরপর আমাকে তোমরা ছেড়ে দাও, আমি চলে যাব সোনার মদিনায় আল্লাহর রসুলের কাছে। আল্লাহ কোরআনে তুলে ধরেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি, এমন মানুষ আছে যারা নিজেকে বিক্রি করে দিয়েছে। কি করছে? নিজের বিক্রি করছে না, এরা মারতে চাইছিল, নিজের বিক্রি করছে নিজের সম্পদ দিয়ে, আমার সম্পদ দাও আমাকে বাঁচাও। তো সাহাবায়ে কেরামের সম্পদ ছিল না যারা হিজরত করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদের সাথে ওনাদের ভ্রাতৃত্বের বন্ধন করে দিয়েছেন। একজন আনসার সাহাবী একজন মুহাজির সাহাবীর সাথে। আনসার সাহাবীর সম্পত্তি যা ছিল তার অর্ধেক করছে, বলে ভাই তুমি আমার মুহাজির ভাই, আমার এই দুইটা ঘর আছে, এই ঘর আমার, ওই ঘর তোমার, তুমি এই ঘরে থাকবা, আমি ওই ঘরে থাকবো। অনেকে আছে নিজের স্ত্রীকে রেখে চলে গেছে মক্কায়, স্ত্রী কাফের, এই জন্য তাকে নিয়ে যাওয়া সম্ভব হয় নাই। যে আনসারের দুইটা বউ ছিল, দুইটা স্ত্রী ছিল, বলে ভাই আজ থেকে আমার এই স্ত্রী তোমার, আমার আর লাগবে না, তুমি আমার ভাই, তুমি তাকে বিয়ে করে ফেলো। কি করো? বিয়ে করে ফেলো। এই যে একটা সহমর্মিতা পরস্পর, এটা তৈরি হলো থেকে?
আমরা তো পরস্পর হানাহানি, এতিমের মাল ভক্ষণ করতে করতে শেষ, বিধবা নারীদেরকে নির্যাতন করতে করতে শেষ। শুধু তাই না, কন্যা সন্তানকে জীবিত পুঁতে ফেলা, আর সাহায্য সহযোগিতা নাই। এক দল আরেক দলের সাথে ঝগড়া। আরবের কাফেররা ভাই এক গোত্র আরেক গোত্রের সাথে ঝগড়া লাগতো। এই ঝগড়া অনেকদিন পর্যন্ত বিস্তৃত হতো, বছর এমনকি শত শত বছর চলে যেত। দাদা যখন বুড়া হতো, দাদা তার নাতিকে বলতো, অমুক গোত্রের সাথে আমাদের ঝগড়া, ওই ঝগড়া কিন্তু তোমরা বাঁচায়া রাখবা, বন্ধ করা যাবে না, করা যাবে না, বন্ধ করা যাবে না। এমন একটা অবস্থা তারা নির্ণয় করল, আমাদের যে লাইফ স্টাইল আর মদিনার মুসলমানদের যে লাইফ স্টাইল ভাই মিলে না, আমাদের মনে শান্তি নাই, তারা কত দিব্যি শান্তি সহকারে চলে। রাতে ঘুমাতে পারি না, আমার ঘরে চোরে ঢুকে কিনা, দিনের বেলায় ঘর থেকে যাইতে পারে কিনা, আমার ঘর থেকে কোনো কিছু নিয়ে যায় কিনা। এমন সুন্দর জীবন সেইটা কিভাবে হইল? তারা বুঝে গেলেন সেইটা তো মুহাম্মদের সোহবতের কারণে হয়েছে। কিসের কারণে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতের কারণে। তাহলে আমাদের জন্য the best role model কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যতদিন পর্যন্ত সেই আদর্শ আমরা মেনে চলবো ততদিন শান্তি আসবে। আসবে কিনা?